আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের আজকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো আবুল খায়ের গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে দেখে দেওয়ার চেষ্টা করবো যে এখানে কী কী পোস্ট আছে, কতটা পোস্ট রয়েছে এবং কোন কোন পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে, এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে এই ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো চলুন দেখি। আবুল খায়ের গ্রুপে প্রাইম সেলস অফিসার পিএসও পদে একশো জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা সরাসরি সাক্ষাৎকারে উপস্থিত থাকতে পারবেন। প্রার্থীকে অবশ্যই স্নাতক অথবা সমমান পাশ হতে হবে। সংশ্লিষ্ট কাজে কোনো প্রকার অভিজ্ঞতা না থাকলেও আবেদনের সুযোগ পাবেন। প্রতিষ্ঠানের নাম আবুল খায়ের গ্রুপ, পদের নাম প্রাইম সেলস অফিসার, পদের সংখ্যা একশো জন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা সমমান, অভিজ্ঞতা এক বছর, তবে অভিজ্ঞতা ছাড়া আবেদনের সুযোগ পাবেন। বেতন পনেরো হাজার থেকে বাইশ হাজার টাকা। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থী ধরন পুরুষ, বয়স সর্বনিম্ন আঠারো বছর, কর্মস্থল যে কোনো স্থানে। সরাসরি সাক্ষাৎকারের সময়সূচি, সময় সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। সাক্ষাৎকার স্থান বায়তুশ শরফ রোড, পুরাতন গরুবাজার, খাগড়াছড়ি। তারিখ ছয় ডিসেম্বর। এরপর প্রান্তভিলা ছয় এবং একুশে ডিসেম্বর, গাজীপুরে ছয় ডিসেম্বর, রাঙ্গামাটিতে সাতই ডিসেম্বর এবং ডিপো অফিস গাজীপুরে সাতই ডিসেম্বর, মাদারীপুরে নয় ডিসেম্বর, নিজাম প্লাজা পল্লী বিদ্যুৎ আশুলিয়াতে হবে নয় ডিসেম্বর এবং কক্সবাজারে নয় এবং আঠাশ ডিসেম্বর, রংপুর নয় ডিসেম্বর, ঢাকাতে দশ এবং মুন্সিগঞ্জে দশই ডিসেম্বর, গোপালগঞ্জ, নাটোর এবং সিলেটে দশই ডিসেম্বর, চাঁপাইনবাবগঞ্জ, খুলনা, সুনামগঞ্জ এগারো এবং সাতাশ ডিসেম্বর, ঠাকুরগাঁয়ে তেরোই ডিসেম্বর, মৌলভীবাজার তেরোই ডিসেম্বর, নোয়াখালী তেরো, হবিগঞ্জে চোদ্দ এবং আঠাশ ডিসেম্বর। তো ভিউয়ার্স, যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদনটা করে ফেলবেন, যেহেতু এখানে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। বেতন পনেরো হাজার টাকা থেকে বাইশ হাজার টাকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।